ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা। হে ঈমানদারগণ, তোমরা সুদ খেও না, চক্রাকারে বৃদ্ধি করে তোমরা সুদ খেও না, তোমরা বাড়ায় বাড়ায় সুদ খাও না, কম বেশি সব ধরনের সুদ হারাম। আবার অনেকে বাড়ায় বাড়ায় সুদ খায়, আল্লাহ বলেন এটাও করবা না। সূরা বাকারার দুইশো ছিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ তাআলা সুদকে ধ্বংস করে দেয়, সদকাকে আল্লাহ বাড়ায় দেয়। সূরা রুমের মধ্যে আল্লাহ বলেন ওয়া মা আতাইতুম মির রিবাল লিয়ারবু ফি আমওয়ালিন নাস ফালা ইয়ারবু ইনদাল্লাহ। আল্লাহ তাআলা বলেন তোমরা যেই সম্পদ সুদ হিসাবে মানুষকে দাও, মানুষের সম্পদ বাড়ার জন্য যেই সুদের অংশ দাও, ফালা ইয়ারবু ইনদাল্লাহ, আল্লাহর কাছে এটা বাড়ে না। তোমরা মানুষকে যেই সুদি অংশটা দাও, মানুষের সম্পদ বাড়ার জন্য, আল্লাহর কাছে এটা বাড়ে না। ওয়ামা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ, আল্লাহকে খুশি করার জন্য যে যাকাত তোমরা দাও, ফাউলাইকা হুমুল মুদঈফুন, এই যাকাত দেওয়ার মাধ্যমে যাকাত দাতা দুনিয়ার মধ্যে তার সম্পদ বাড়ায় নেয়, আখিরাতে বহু গুণে সওয়াব বৃদ্ধি করে নেয়। সুদ দেখলে কি মনে হয় বাড়ে, আল্লাহ বলে বাড়ে না। যাকাত দেখলে মনে হচ্ছে কমে, আল্লাহ তাআলা বলে বাড়ে।